টালিউড তারকা সোহিনী ও শোভনের বিয়ের গুঞ্জন সত্য হতে চলেছে। অবশেষে ছাদনাতলায় একসঙ্গে হচ্ছেন তারা। আগামী মাসে আইনি বিয়ে করে বিদেশে যাবেন এই জুটি। ফিরে এসে আনুষ্ঠানিক বিয়ে ও প্রীতিভোজের আয়োজন করবেন বলে জানা গেছে। আনন্দবাজার প্রতিবেদন অনুযায়ী অভিনেত্রী সোহিনী ও গায়ক শোভন বিয়ে করছেন আগামী জুলাই মাসের মাঝামাঝি সময়ে। জানা যায় সব ঠিক থাকলে পনেরো জুলাই আইনি বিয়ের পর বিদেশে যাবেন এই তারকা। তারপর ফিরে এসে আনুষ্ঠানিক বিয়ে ও প্রীতিভোজের আয়োজন করবেন তারা। সম্পর্কের শুরু থেকেই সোহিনী ও শোভনকে নিয়ে নেটিজেনদের মধ্যে নানা গুঞ্জন ছিল। যদিও শুরুতে শোভন অস্বীকার করে, পরে এক ফ্রেমে বন্দী হয়েছিল তারা। সেখান থেকে নেটিজেনরা নিশ্চিত হন প্রেমেই আছেন তারা। বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে কিনা এমন প্রশ্নে সাংবাদিকদের শোভন জানিয়েছেন, সেরকম কিছু হলে তিনি সংবাদ মাধ্যমকে জানাবেন। কিন্তু গণমাধ্যমের সূত্রে জানা গেছে, শোভনের সঙ্গে গাঁটছড়া বাঁধছেন এই অভিনেত্রী। এদিকে আরও জানা গেছে, বিয়ের পর তারা একসঙ্গে থাকার জন্য একটি নতুন ফ্ল্যাটও ক্রয় করেছেন। যদিও এসব খবরে তারা কোনো মন্তব্য করেননি।